Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তিমিরহননের গান থেকে। সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। সূর্যালোক কি? সূর্যালোক মনোরম মনে হলে কবি হাসেন কেন? দেখো, উত্তরটা শুরু করবে এইভাবে। বাংলা সাহিত্যে একজন উল্লেখযোগ্য নক্ষত্র হলেন জীবনানন্দ দাশ। তার রচিত একটি উল্লেখযোগ্য কবিতা হলো তিমির হননের গান, যেখানে সূর্যালোক কোনো সূর্যের আলো নয়, এটি মানুষের মননে প্রজ্বলিত এক রূপক আলো। এই আলো মানুষের মনের অন্ধকার দূর করে, মনকে মানবিক, সহমর্মী, ক্ষমাশীল করে তোলে, মানুষকে সাহসী করে তোলে।
দেখো, নেক্সট মেন পয়েন্ট করবে, সূর্যালোক মনোরম মনে হলে কবি হাসেন কারণ। এক নাম্বারে লিখবে, বিশ্বযুদ্ধের সময় চারিদিকে হিংসা, হত্যাকাণ্ড, অত্যাচার, নিষ্ঠুরতাতে মানুষের স্বাভাবিক মানবিকতা নষ্ট হয়ে যাচ্ছিল। কারণ এই যুদ্ধ, মৃত্যু, রক্তপাত মানুষকে কঠিন করে দিয়েছিল। কেউ আর সহমর্মিতা, দয়া বা মানবিক আচরণ করতে পারছিল না। দেখো, দু নম্বরে, মানুষ যতই শিক্ষিত হোক আচরণে অমানবিকতার প্রকাশ দেখা যাচ্ছিল। কবি বুঝলেন মানুষের ভেতরে সত্য মানবিকতা হারিয়ে গেছে। দেখো, তিন নম্বরে, সূর্যালোক সাধারণত আশা, স্নিগ্ধতা, সৌন্দর্যকে বোঝায়, কিন্তু যখন গোলাগুলি, যুদ্ধের শব্দ মানুষকে অমানবিক করে তুলেছিল, মানুষকে বেদনাহীন করে তুলেছিল, কবির কথায় মানুষের বোধ যখন স্তব্ধ, তখন সূর্যালোক শব্দটি ব্যঙ্গাত্মকভাবে ব্যবহার করেছেন। সূর্যালোক মনোরম মনে হলে হাসি। কবির এই হাসি আসলে আনন্দের হাসি নয়, ব্যঙ্গ বেদনাময় হাসি। কবির হাসি আসলে মানুষের মিথ্যা সভ্যতার প্রতি প্রতিবাদ। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।